ওসমান হাদীর হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম অবশেষে একটি ভিডিও প্রকাশ করে সে দাবি করেছে যে তিনি নাকি বর্তমান দুবাই অবস্থান করছেন এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। ভিডিওটি প্রকাশ করার পর ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটা নিয়ে ব্যাপক আলোড়নও সৃষ্টি হয়েছে। অনেকেই আবেগপ্রবণ হয়ে পড়েছেন, কেউ কেউ বিভ্রান্ত হচ্ছেন ভিডিওটি সত্য নাকি নাটক। আজকের এই ভিডিওতে আমরা আবেগ নয়, তথ্য, তদন্ত ও যাচাই করা বাস্তবতার আলোকে পুরো বিষয়টি বিশ্লেষণ করব। কারণ এই ঘটনা শুধু একজন ব্যক্তির নয়, এটি ন্যায় বিচার, সত্য এবং একটি শহীদের সম্মানের প্রশ্ন। ফয়সালের ভিডিওর সবচেয়ে বড় দাবি হলো তিনি দুবাইয়ে অবস্থান করছেন, কিন্তু অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের দেওয়া তথ্য অনুযায়ী এই দাবি গুরুতরভাবে প্রশ্নবিদ্ধ। তিনি যে ভিসার কথা উল্লেখ করেছেন সেই ভিসা স্ট্যাটাস যাচাই করে দেখা গিয়েছে ফয়সালের দুবাই ভিসার স্ট্যাটাস বর্তমানে ক্লোজড। অর্থাৎ ক্লোজড ফাইল মানে সাধারণত তিনি দুবাইয়ে প্রবেশ করতে পারেননি অথবা তার ভিসা ভিসা বাতিল অথবা ক্লোজ করে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে যদি কেউ দুবাইয়ে বৈধভাবে অবস্থান করে তার ভিসা কখনও এইভাবে ক্লোজড দেখায় না। ফলে জোরালোভাবে ধারণা করা হচ্ছে ফয়সাল দুবাইয়ে নেই, তিনি সম্ভবত দেশের ভিতরেই কোনো নিরাপদ আশ্রয় থেকে ভিডিওটি ধারণ করেছেন এবং দুবাইয়ে তিনি নাটক সাজানো হয়েছে যেন আইন শৃঙ্খলা বাহিনী জনমতকে বিভ্রান্ত করার জন্য। তবে এখানে আরও একটি বিষয়, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই ভিডিও এবং তথ্য প্রকাশ করার পর ইউটিউব এমনকি ফেসবুক থেকেও তেনার এই ভিডিও আপনার ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ ক্লোজ করে দেওয়া হয়েছে। যেহেতু তিনি সঠিক তথ্য উপস্থাপন করেছেন, যার কারণে কোনো একটি পক্ষ সুকৌশলে ইলিয়াস হোসেনের এই তথ্য উপস্থাপন যেন সাধারণ জনগণের কাছে না পৌঁছায়, এটার কারণে এটা করা হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই ঘটনার পেছনে বাংলাদেশের গভীর কোনো একটা ডিপ স্টেট বা ষড়যন্ত্র জড়িয়ে রয়েছে। আরেকটি বিষয়, ঘটনার এক পর্যায়ে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের সূত্রে জানানো হয়েছিল ফয়সাল ও তার এক সহযোগীকে ভারত সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার পরিস্থিতি বদলে যায়। ভারতীয় পুলিশ আনুষ্ঠানিকভাবে এই তথ্য অস্বীকার করে এবং কোনো গ্রেপ্তারের প্রমাণও পাওয়া যায়নি বলে তারা উল্লেখ করে। এমনকি বাস্তবে কাউকে আটক করা সম্ভব হয়নি সেই বিষয়টি উল্লেখ করা হয়। এর ফলে কিন্তু পরিষ্কার হয়ে যায় যে ফয়সাল এখনও পলাতক, তার অবস্থান ইচ্ছাকৃতভাবে ধোঁয়াশায় হয়তো রাখা হচ্ছে।
আবার ভিডিও প্রকাশের পর সম্প্রতি হাদির হত্যাকারী যে ফয়সালের যে ভিডিও, এটা প্রকাশের পর অনেকে প্রশ্ন তুলেছেন যে এটা কি এআই বা ডিপফেক ভিডিও। ফরেন্সিক বিশ্লেষণে যে পাওয়া গেছে যে ভিডিওটি ডিপফেক নয়, চোখের পলক, মুখের নড়াচড়া, কণ্ঠস্বর সব কিছুই স্বাভাবিক, ব্যাকগ্রাউন্ড, নয়েজ এমনকি আলো সব কিছুই বাস্তবসম্মত। তবে ভিডিওটি একটি বিষয় অনেকের চোখে পড়েছে, কখনো তার দাড়ি স্পষ্ট, আবার কখনো হালকা বা অদৃশ্য দেখাচ্ছে। অর্থাৎ বিশেষজ্ঞদের ব্যাখ্যা এটি বিউটি ফিল্টার বা ফেস ফিল্টারের গিলিস। অনেক সময় এই ফিল্টার দাড়ি বা মুখের অংশ বিকৃত করে ফেলে। অর্থাৎ ভিডিওটি আসল হলেও এর বক্তব্য সত্য প্রমাণ করে না। তবে হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতার বিষয়ে যে তদন্ত পাওয়া, সিসিটিভি যে ফুটেজ বা আপনার তথ্য অনুযায়ী যেটা পাওয়া গিয়েছিল সেটা হচ্ছে ঘটনার সময় বাইক চালাচ্ছিলেন আলমগীর শেখ আর পেছনে বসে গুলি চালিয়েছিলেন এই ফয়সাল করিম মাসুদ। ফয়সাল ভিডিওতে দাবি করেছেন, আমি ওই বাইকে ছিলাম না, কিন্তু তদন্ত বলছে এই দাবি সম্পূর্ণভাবে মিথ্যা, কেননা সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষ প্রমাণ তার বিপক্ষে গেছে এবং ভিডিওটি একটি আত্মপক্ষ সমর্থনের চেষ্টা, যেটা বাস্তবতার কোনো প্রতিফলন নয় বলেও ইতোমধ্যে কিন্তু বিশ্লেষকগণ উল্লেখ করছে। আবার আরেকটি বিষয় দেখবেন যে এই ফয়সাল করিম মাসুদ তিনি কিন্তু ভিডিওতে শুধু যে আত্মপক্ষ সমর্থন করেছে তা নয়, তিনি এমনকি এই মুহূর্তে বাংলাদেশের একটা ট্রেন্ড, যেখানে এই ওসমান হাদী মানেই এখন বাংলাদেশ, সেই ওসমান হাদীর চরিত্র হননেরও চেষ্টা চালানো হয়েছে। ভিডিওর শেষ অংশে ফয়সাল একটি অভিযোগ করেছেন, তিনি দাবি করেছেন যে শহীদ ওসমান হাদী নাকি তাকে মন্ত্রণালয় থেকে কাজ পাইয়ে দেওয়ার কথা বলে পাঁচ লাখ টাকা ঘুষ নিয়েছিল। এই দাবি কেন গুরুতর? কেননা শহীদ ওসমান হাদী জীবদ্দশায় ছিলেন দুর্নীতির বিরুদ্ধে একজন সোচ্চার ব্যক্তি, আর তিনি নৈতিক রাজনীতির একজন অন্যতম প্রতীক ছিলেন। তার বিরুদ্ধে কখনো ঘুষ দুর্নীতির কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তাহলে বিশ্লেষকদের মতে এটি একটি পরিকল্পিত চরিত্র হননের চেষ্টা। মৃত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তুলে আত্মরক্ষা ও সহানুভূতি আদায়ের একটা কৌশল এবং খুনি চক্রের পুরনো স্ট্র্যাটেজি হচ্ছে ভিকটিমের ইমেজ নষ্ট করা। অর্থাৎ বিশ্লেষকগণ উল্লেখ করছেন এটা মূলত সেই কৌশল বা সেই উদ্দেশ্য নিয়েই বলা হয়েছে। তবে শহীদ ওসমান হাদী আজ কিন্তু একটি শুধু নাম নন, তিনি একজন চেতনা, একটি প্রতিরোধ এবং একটি নৈতিক অবস্থান। ফয়সালের ভিডিও আবেগী হতে পারে, নাটকীয় হতে পারে, কিন্তু তথ্য বলছে তিনি দুবাইয়ে নেই, তিনি এখনও পলাতক এবং হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতার যথেষ্ট সঠিক প্রমাণও রয়েছে। এখন সময় অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সত্যের পক্ষে থাকার, আর খুনিকে আইনের আওতায় আনার যে দাবিটা সেটা আরও বেশি করে জোরালো করার।
যেমন ওসমান হাদী কিন্তু মৃত্যুর আগে আগেই বলেছিলেন উনি যে আমি মারা যাব, কোনো অসুবিধা হবে না, কিন্তু অন্তত আমি মারা যাবার পর যেন বিচারটা হয়, তাহলে পরবর্তীতে আরেকজন ওসমান হাদী এই দেশে তৈরি হবে। তাই আইনের হাত যত দীর্ঘ হয়, শহীদের রক্ত যেন বৃথা না যায়, এই বিষয়টি অবশ্যই কিন্তু বর্তমান দায়িত্বশীল প্রশাসন এবং আমাদের সরকারের এটা মনে রাখতে হবে।